শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই আমার Puja vlog channel অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রাজস্বী আর রাজস্বীর বাবা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর আমি একটু দোলায় বসে বসে চিন্তা করছিলাম যে সকালবেলা কী খাওয়া দাওয়া হবে, কী সংসারে রান্নাবান্না হবে, কীভাবে সব কিছু হবে, এইসব চিন্তা করছিলাম। তারপর রাজস্বী উঠে গেলে, উঠে যেতে ওকে আমি মানে একটা জেলি কিনে দিয়েছিলাম, ভীষণই কান্নাকাটি করছিল। আর তারপর ওকে বুঝিয়ে বাজিয়ে ওকে একটু দুধ করে দিয়েছি, আর হচ্ছে গিয়ে বিস্কুট ছিল না বলে ওকে টোস্ট দিয়েছি। তো ভীষণই মানে খাবে না খাবে না বলে কান্নাকাটি করছিল। তো তারপর বুঝিয়ে সুঝিয়ে ওকে ফোনটা দিয়েছি, গেম খেলছে, আর ওকে খাইয়ে দিলাম। আর এখন দেখো বাবা বাজার করে এনেছে। তো আমি বাবাকে বাজার করার জন্য কিছুই বলিনি, উনি নিজে থাকতেই বাজার করে আনলো। তো এনেছে মাছ এনেছে, তো একদমই জ্যান্ত মাছ, আর এনেছে 600 গ্রাম মাংস। তো আমার মেয়েটা না একদমই মাছ খেতে ভালোবাসে না, তো আগে মাছ খেত, কেন এখন জানি না মাছ খেতেই চায় না। তো ওর জন্য বাবা মাংস এনে দিয়েছে, তো বলেছে তো রাজস্বীকে রান্না করে দেওয়ার জন্য, আর আমাদের মাছের ঝোল করার জন্য বললো। তো আমি ভেবে দেখলাম বাবা তো অনেকদিন পরে বাড়িতে এলো, তো যেখানে থাকে সেখানে তো একা ভালো মন্দ রান্না তো করতে পারে না, ওই সিদ্ধ ভাত কোনো রকম খেয়ে কাজে যায়। তো আমি ভাবলাম না ওই মাংসটার মধ্যে একটু বেশি করে আলু দিয়ে একটু বেশি করে তরকারি বানিয়ে নেবো, এক পিস দু পিস করে সবাইয়ের হয়ে যাবে। আর মাছটাকে আমি রেখে দেবো, বাবা কালকে চলে যাবে, তো সকালবেলা রান্না করে দিলে নিয়ে যাবে। তো মাছটা আমি কাটছি, তো কেটে রেখে দেবো, ওটা নুন হলুদ মাখিয়ে একটু ভাজা করে রেখে দেবো, আর মাংসটাকে রান্না করে নেবো। তো আমরা তো দিন আনি দিন খাই, এখন আমাদের ভীষণই একটু খুবই অসুবিধা, কারণ আমাদের এখন দোকান বন্ধ, আর কারবার তো ঠিক মতন যেতে পারে না ফুচকা নিয়ে, তো বৃষ্টির জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো কি কারবার না করলে কীভাবে খাওয়া দাওয়া করবো বলো তো বন্ধুরা? আর মাদের বাড়ি আছি বলে মা বাবাকে বলবো যে তোমরা বাজার করো আমরা খাবো, আমাদের খারাপ লাগে না? আমাদের যদি নিজেদের সংসারে থাকতাম সেখানে তো বাজার করতাম, তো এখানে কি মাদের ঘাড়ে বসে বসে খাবো? যতক্ষণ আমাদের ছিল ততক্ষণ বাজার হাট করেছি, আর এখন বন্ধুরা আমাদের কাছে একদমই কিছুই নেই যে একটু বাজার হাট করব। তো না বলা বাবা বাজার করে আনলো, তো কিছু তো মাছ কাটছিলাম, রাজস্বী একটু উঠে বললো মা আমাকে একটু কোলে নাও না, তোকে একটু কোলে নিলাম, একটু আদরও করে নিলাম। তারপর আমি দেখো মাংস আর মাছটাকে ভালো করে ধুয়ে নেবো। তো আমি পুকুরে যাইনি, তো পুকুরের অবস্থা মানে স্লিপ হয়ে আছে না, আমি পড়ে যাওয়ার ভয়ে তো যাইনি, তো বালতি করে জল এনেছি, তো সেই জলে মাংস আর মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো। তো মাংস এমনি রান্না করতে গেলে পরিষ্কার করে ধুয়ে তো নিতে হয়, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর তারপর আমি উনুনটাকে জ্বালিয়ে ভাতটা বসিয়ে নেবো।
সমস্ত সবজি আমার একাই তো কাটতে হবে আর একাই জোগাড় করতে হবে। তো আজকের ওয়েদার ভীষণই ভালো, তো ফুচকাটা নিয়ে যাবে পাড়াতে। তো জানি না কি হয়, বিকেলের দিকে বৃষ্টি হবে কি না জানি না। তো ঠাকুরকে ডাকছি যেন আজকের বৃষ্টি না হয়, যেন এই 3-4 দিন তো ঘরে আছে, কারবারে যেতে পারেনি, যেন আজকে যেতে পারে। তো দেখলাম না রোদ উঠেছে, তো আলুও কিনে এনেছি। তো রান্না হয়ে যাওয়ার পরে আমি ফুচকার জন্য আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। আর রাজশ্রীর বাবা একটু বাজারে গিয়েছে, তো ফুচকার যে তেঁতুল যে মশলা লাগে সেগুলো কিনতে গিয়েছে। তো সব মশলা একদমই শেষ হয়ে গিয়েছে। তো নিজের ঘর ছাড়া, ঘর থেকে শ্বশুর শাশুড়ি মেরে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে। বাধ্য হয়ে বাবা মার বাড়িতে এসে পড়ে আছি। এই অভাগার জীবনে আর কি থাকতে পারে? শাশুড়ি শ্বশুর ভালোবাসা জীবনে পাইনি, এমনকি কারোর ভালোবাসা পাইনি। তো মাদের বাড়িতে এসে পড়ে আছি, অসহায় অবস্থায়, থাকার ঠিক মতন একটা জায়গা নেই। মাদের বাড়িতে আছি, মাদের বাড়ি একটাই মাত্র ঘর, সেই ঘরে আমার বোন থাকে আর মা থাকে দাবায়, আর আমরা থাকি। তোমরা তো তোমাদেরকে দেখালাম যে ভাঙা রান্নাঘরটা আছে সেখানেই থাকি। না, মা আমাদেরকে বলেছিল ঘরে থাকার জন্য, আমরা থাকিনি, কারণ আমার খুবই খারাপ লাগে। তো ওরা বাইরে থাকবে, তো না আমরাই বাইরে থাকি। আর আমার স্বামী বলল না আমরা এখানেই থাকবো, মাদের বাড়ি আছি 9 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা ঠিক মতন মাথার ছাদটা জোগাড় করতে পারিনি। কোথায় কীভাবে থাকবো? সারাদিন আমাদের মাথায় এই চিন্তাটা ঘুরতে থাকে যে নিজের ঘর কবে হবে। সবসময় ঠাকুরকে ডাকি যে না আমাদের মাথায় যে ছাদটা কবে হবে, তো সারা জীবন কি মাদের বাড়ি থাকবো হ্যাঁ এভাবে? তো আশেপাশের লোকরা অনেক খারাপ কথা বলে, যে নানা রকম কথা শুনতে হয়, কিন্তু কিছু এখনও করার নেই। সবাইয়ের লাঞ্ছনা সহ্য করে আমাকে এভাবে থাকতে হবে। মা বাবা কি কিছু বলতে পারবে? মা বাবা কিছুই বলে না, মা বাবা ভালোবাসে আমাদের, কিন্তু পাশে যেসব লোক, পাড়া প্রতিবেশীর লোক, এটা ভালো বলে না যে বাবা মার বাড়ি উঠে এসে আছি। খুবই শুনতে খারাপ লাগে, কিন্তু সব সহ্য করে এখন আমাদের মাথা নত করে থাকতে হবে। এইভাবে পরিস্থিতি, যে কবে অসহায়ের মাথায় যে দুটো তিনটে মানে প্রাণীর মাথায় যে ছাদ হবে, এটাই চিন্তায় থাকি। তো মাংস তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর রাজস্বীর জন্য আমি মানে ঝাল দিইনি, ওর জন্য আমি জিরে বাটা আর আদা রসুন দিয়ে মানে ওটা আলাদা আমি গ্যাসে করে দিচ্ছি তো খাওয়ার জন্য। আর দেখো সকাল থেকে প্রচুর গরম, খুবই গরম, আমার ভীষণই কষ্ট হচ্ছিলো। তো আমি তো মোটাসোটা মানুষ, তোমরা তো দেখেই বুঝতে পারতো, সমস্ত কাজ করতে গেলে আমার ভীষণই কষ্ট হয়। আর একটু জল খাচ্ছিলাম, তো রাজস্বী আবারও এসছে, এসে জিজ্ঞাসা করছে মা রান্না হয়েছে, আমাকে খেতে দাও, আমার ভীষণই খিদে লেগেছে। ও সকালবেলা তোমরা দেখলে দুটো টোস্ট খেয়েছিল। তো আমি বললাম হ্যাঁ বাবা তুমি একটু দাঁড়াও, আমার রান্না হয়ে গিয়েছে। তো আমার কোলে উঠেছে, দেখো একটু আদর করলো, আর জলটা ওই এনে দিয়েছে। দেখো পায়ে কত আলতা মেখেছে। আমার রাজস্বী ভীষণই না সাজতে ভালোবাসে, যে কোনো সাজের জিনিস দেখলে ও একদমই দিতে চায় না। সেই সাজের জিনিসটাকে নিজে তো সাজতে পারে না ভালো করে, তো সমস্ত জায়গায় লাগিয়ে ওর হাত পা লাগিয়ে একদম মানে দাগ দাগ করে দেয়। তো দেখো চান ওকে করাইনি এখন, ওর খিদে পেয়েছে বলে ওর জন্য ভাত আমি দিয়েছি বেড়ে, তো ও খাচ্ছে, নিজের হাতে তুলে খাচ্ছে। আজকে একা একা খাওয়াটাই ভালো না, আমি ওকে খাইয়ে দিই, ও একা খেতে তো পারে না। আজকের মানে মাংস খেতে খুব ভালোবাসে। তো এরপর দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাজে 3:30। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না বন্ধুরা, আমি সমস্ত কাজ গুছিয়ে মানে বাসন মেজেছি, সব কিছু কাজ সবাইকে খেতে দিয়েছি, তারপর আমি এসে মানে পান্তা খেলাম। তো পান্তা ভাত তো বেশি ছিল, তো চাল নষ্ট করা একদমই মানায় না। তো চাল যদি আমি নষ্ট করে দিই, এখন আমাদের অভাবের সংসারে সেই মানে আমার সে ভাতটা ও ফেলে দেবো, তো একজনের আমার হয়ে যাবে। তো আমি একটু পান্তা খেয়ে নিলাম লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো দেখো আমি তোমাদেরকে বললাম না আমার চোখে গরম তেল এসে ছিটকে মানে পড়েছে, তার জন্য এই ড্রপটা ব্যবহার করছি দুদিন, একটু আরাম পাচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম। রাজস্বী ঘুম থেকে উঠে ওর ভীষণই খিদে পেয়েছিল, তো একটা লস্যি এনে দিয়েছি, তো সেই লস্যিটা খাচ্ছে। আর এখন আমরা মায়ে বেটি এসছি দোকানে, বাসন মাজার সাবান নেই আর সার্ফ নিতে এসছি। আর রাজস্বী কাঁদছিল, তো খাবারের জন্য মানে রাতে কী খেয়ে শোবে ওর জন্য ম্যাগি কিনতে এসছি। আর বাড়ি চলে এসে দেখো এই মানে ফুচকার যে ছোলা বেশি হয়েছিল, তো আর দুটো চপ নিয়ে এসেছিলো, আধখানা করে ভাগ করে নিয়েছি। তো আমি আধখানা চপ আর ছোলাটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর বাড়ির সবাই দেখো খেতে বসে গিয়েছে, আর আমি আর রাজস্বী পিছনে বসে আছি। রাজস্বীকে ম্যাগি করে দেবো, রাজস্বী ম্যাগি খেয়ে নে, ম্যাগি খেলে ওর হয়ে যাবে। দুপুরবেলা যে তরকারিটা আছে ওই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে, আমি আজকের আর মানে রান্না করা হয়নি। তো দেখো রাজস্বীকে ম্যাগি করিয়ে দিলাম, ম্যাগি করে মানে ম্যাগিটা বানিয়ে দিলাম, তো ও একা একাই খাচ্ছে। আর বারবার কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো ওর বাবারও খাওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট দেবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দেবে, দয়া করে আমাদের পাশে থাকবে, আমাদের সাপোর্ট করবে। Tata, bye bye, good night.